হুম, এই গরুটার দাম কত চাইতেছেন একটু বলবেন? আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আজকে আমরা চলে আসছি বিশাল এক গরুর হাটে। হ্যাঁ, দাম কত চাচ্ছেন এটার?
চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার। কম হলে ছাড়বেন না?
জি
জি না, না নিয়ে যাবেন গা, এখানে বেচবেন?
না, এখানেই বাঁচবো।
ধন্যবাদ। হুম, জয়েন হইব। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই দেখেন বিশাল বড় বড় গরু দেখতেই পারতেছেন। আরেকটা বড় গরু আছে সামনে, আপনাদেরকে দেখাবো। এটা হলো মানে যে গরুটা দেখাবো এটা হলো পঁচিশ মণ। আপনাদেরকে নিয়ে যাইতেছি বড় গরুর কাছে। শুয়ে গেছে গরুটা না? ধর এমনি থেকে বড় গরু, এটা হলো পঁচিশ মণ, পঁচিশ মণ হবে। এটার দাম চাচ্ছে হইলো বারো লাখ টাকা। এটার দাম চাচ্ছে বারো লাখ টাকা। এখন আমরা বিক্রেতার সাথে কথা বলবো। এটার দাম বারো লাখ টাকা, বিক্রেতার সাথে কথা বলবো।
কথাটা কইলেন।
আঙ্কেল একটু আসবেন, কথা বলি, একটু আসেন। এই তুমি সরো। জি আঙ্কেল, এটা কয় মণ হবে গরুটা?
এই গরুটা আপনার হবে ছাব্বিশ সাতাশ মণ।
ছাব্বিশ সাতাশ মণ নাকি?
জি,
ওই ইয়া দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বারো লক্ষ টাকা।
একটু দাঁড়া করান তো, একটু দাঁড়া করাবেন, একটু দাঁড়া করান সামনে।
কে কে বলি শুইছি,
এখানে এই বাজারের জন্য সবচেয়ে থেকে সেরা গরু পঁচিশ ছাব্বিশ মণ হবে বলতেছে বিক্রেতা। ঠিক আছে, দেখতে পারতেছেন পঁচিশ ছাব্বিশ মণ হবে। দেখেন কত বড় গরু, এই বাজারের জন্য সবচেয়ে থেকে সেরা গরু এটা। চাচা কিছু বলেন, কত হইলে ছাড়বেন, কি আসে বিষয় বলেন।
কি বলবো, বললাম তো বারো লক্ষ টাকা।
বারো লাখ টাকা টাকা, এর নিচে নামবেন না নাকি?
নিচে তো আছেই, অবশ্যই নিচে তো আছেই।
হ্যাঁ, এর নিচে নামবেন দাম? হ্যাঁ, বলবেন মানে নিচে নামবেন না, দাম আর নিচে নামবেন না।
নিচে না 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 না।
তো এটা নেওয়ার জন্য কি পার্টি আছে?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই
এটা নেওয়ার জন্য পার্টি আছে? কিরকম পার্টি আছে?
আছেই তো, পাঠি পারি না।
আপনি কি এই হাটে কয়বার আসছেন একটু বলবেন?
আমি এই হাটে চারবার আসছি,
চারবার আসছেন। বাড়ি পাবনা।
পারি পাবনা।
ও আচ্ছা ঠিক আছে চাচা। এই যে চাচার অ্যাড্রেস, মোবাইল নাম্বার আছে এখানে। এই যে মোবাইল নাম্বার, এই যে মোবাইল নাম্বার এখানে। এটা হলো চাচার, মানে
নাইন না তোর নাম্বারটা তো
এটা হলো চাচার নাম্বার। এই যে উনি অ্যাড্রেস, কোন জায়গায় কি আসে বিষয় দেখতে পারতেছেন। হ্যাঁ, দাম বারো লাখ টাকা যাচ্ছে। এই মার্কেট, এই বাজারের জন্য সবচেয়ে থেকে বড় গরু এটা। এটার চেয়ে বড় গরু আর নাই এই বাজারে। আমি পুরাটা ঘুরে দেখলাম। দর্শক শ্রোতা, এই বাজারের জন্য সবচেয়ে থেকে সেরা গরু এটা। আমি পুরাটা বাজার ঘুরে ঘুরে দেখছি। এটার এটা এই গরুর মতন, মানে এই গরুর মতন এর থেকে বড় গরু আমি আর দেখি নাই। এর থেকে বড় গরু আমি আর দেখি নাই, এত বড় গরু, এত বড় গরু আমি সারা বাজার ঘুরেও আমি দেখি নাই এত বড় গরু। এই যে আরেকটা, এটা মনে হয় বারো মণ হবে। হোক হোক হোক, ওটাই না, ওটাই না। হুম হুম থাক, ওটা না দরকার নাই, শুয়ে থাক। অনেক দেখছেন এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে, এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দিবেন।
আর গরু নিচ্ছে না তো দাম না লাগবে, এরা গরু বাদি বাদি টাকা অভাব দেশে।
জি,
গরু তো চলছে কম,
গরু চলতেছে কম, কাস্টমার আসবে ইনশাল্লাহ।
একটা গরু আছে অতিরিক্ত বেশি, গাজীপুর বড় বাড়ি গরু আছে অতিরিক্ত বাইরে।
কনে ও এই জায়গায় তো মানুষ আসবেই,
এইটা গরু আছে গাদি, গরুরা না আছে
গরু তো আসবে, গরু কেন আসবে না? গরু অবশ্যই আরো আসবে গরু। আপনি কাহিল হয়ে যাবেন গা গরু বেচতে বেচতে।
টাকা নিয়ে যাবো বস্তা ভরি। হ্যাঁ, গরু না দিলে না
হ্যাঁ,
ভালো ঠিক আছে, এই একবার খালি দিলাম টাকা।
ভালো হচ্ছে না? আরে ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা। কি যে কোন চাচা।
ঠিক তো হরবো ইনশাআল্লাহ।
হুম, এটার দাম চাচ্ছেন কত ভাই? এটা কালার তো একশো একশো দেখা যায়। দুই লাখ বিশ হাজার। দুই লাখ বিশ হাজার কি বিক্রি করা পারবেন এটা? হুম, কিছু কম বেশি হলে বেচবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। অনেক গরু হয়েছে না? অবশ্যই আপনারা দেখবেন। আপনারা, আপনি আমার শোনেন, আপনি এখানে আছেন, আপনি বেচতে বেচতে কাহিল হয়ে যাবেন গা, যদি আপনার সাথে পার্টির দাম বনে। আমি কোনো কথা, পার্টি আসবে অবশ্যই।
গরুই লিতে না,
আজকে মাত্র হলো দশ তারিখ, এখন আরো আট দিন আছে।
গরুই তো গরু অত্যন্ত গাছ
আজকে হলো আট দিন চলে, আরো আট দিন আছে, ঠিক না?
গরু তো এটা এমন পরিমাণ গরু হয়েছে, গরুই তো নেওয়ার লোক নেই।
আরে আসবে চাচা, কি যে কোন, কাহিল হয়ে যাবেন গা।
গাছে গরু হয়েছে, খালি রং
গোয়াইলে খালি থাকবে না, দেখছেন, একটাও খালি থাকবে না। হ্যাঁ, আসবে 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 আসবে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যত কি করতেছেন?
গরুর গা মোজাচ্ছে,
গা মোচাচ্ছেন না? এই রে যত্ন রে, যত্ন করতেছে। আহারে, হ্যাঁ, গা গরম হয়ে গেছে না?
গরুর গা গরম হয়ে গেছে তো।
ও তাহলে আপনার কাছে আসবো। দেখেন অনেক বড় বড় গরু আছে এখানে। এই যে কালো গরুটা, ঠেলিস না, এই যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, এটা হলো চাচা নিয়ে এসে, অনেক সুন্দর কালার।
হুম
চাচা এটা দাম চাইতেছেন কত কালারটা?
দাম চাচ্ছে দুই লাখ আশি,
খাবার দিও না, লাত্তি মারবো পরে, পরে বিপদ হইব। চাচা এটার দাম কত চাইতেছেন?
দুই লাখ আশি,
দুই লাখ আশি। কয় মণ হবে চাচা এটা?
সাত মন গোস্তই সাত মন আছে।
সাত মণ। গোস্তই সাত মণ। আপনি কয়টা আনছেন? এই তুমি কথা কয় না, নক দিও না।
গরু আট পিস।
আটটা আনছেন না? হুম, দেখো না, দেখো না, দেখো না, দেখো না, সব জায়গায় দেখাইতেছে।
জি না, চলতেছে। আপনি দিবেন কোনটা বলেন? এটা লাল কালা গরুটা না? ওনার অনেক শখ দর্শক আমাদের সাথে কথা বলবে। বলেন আপনি গরুটার দাম চাচ্ছেন কত, কি আসে বিষয় বলেন, কয় মণ হবে কি বলেন?
এই গরুটার ওজন হবে আপনার দশ।
দশ মণ। আপনি কি কথা আগে থেকে আসতে করে এখন না? হ্যাঁ, একটু জোরে জোরে বলেন।
ভাই এই গরুটার ওজন ধরেন দশ মণ আছে।
দশ মণ।
হ্যাঁ,
দশ মণ তো হবে না।
তো দশ মণ হবে, দেখা যায় যে হালকা একটু কম বেশি হতে পারে,
না, দশ মণ হবে না, এটা দশ মণ হবে না,
হালকা একটু কম বেশি হতে পারে, দেখা যায় দশ মণ হলে সাড়ে নয় মণ আছে।
সাড়ে নয় মণ। এটা কত লাখ টাকা চাচ্ছেন দাম?
এটা এটা চাচ্ছে হচ্ছে আপনার
উনি দর্শক শ্রোতা, উনি দাম চাইতে শরম পাইতেছে।
এটা এটা চাচ্ছে তিন লাখ।
তিন লাখ টাকা। এতক্ষণ বললো দশ মণ, এটার দাম তিন লাখ টাকা। সামনে একটা দেখে এলাম পঁচিশ মণ, চাইছে বারো লাখ টাকা। ঠিক আছে?
কত ক্ষতি হবে উড়াই যান,
হুম
আমার দেখতে পার কত কত উড়াইব।
চাচা, এটা দাম চাইতেছেন কত লালটার?
তিন তিন লাখ
তিন লাখ। কয় মণ হবে চাচা?
আট মণ
আট মণ।
পাওয়া গেছে।
এই যে আমার চাচা, আবার চলে আসলাম। এই যে চাচা, চাচা পার্টি আয়েন না,
আসে কম বেশি এখন অফিস আদালতে স্থানীয় অস্থানীয় সবাই সরকারি বেসরকারি চাকরি।
ছুটি হয় নাই, ছুটি হইলে অবশ্যই আসবে। শুক্রবারে কেমন বেচা কিনা হইতে পারে বলেন তো একটু?
আমি তো মনে করছি শুক্রবার থেকে আমাদের ফুল বেচা কেনা শুরু হবে।
আপনি শুক্রবার এমন আছে বেচা পাইতেও যাইতে পারেন না?
হ্যাঁ, যাইতে পারে এটা, হ্যাঁ এটা ঠিক, কারণ শুক্রবারে হয়তো বৃহস্পতিবারে ছুটি হবে। শুক্রবার দিন সবাই মানে টাকা পয়সা যারা যে যার স্যালারি হয়তো তারা পাবে, পাইলে পরেই তারা গরু কেনার জন্য প্রস্তুতি নেবে।
আপনি জানেন আপনি ভিডিও জানি ভাইরাল হয়েছে,
হ্যাঁ, আমি শুনছি, আমি নিজেও দেখছি,
আপনি দেখছেন আপনি ভিডিও? হ্যাঁ, কত মিলিয়ন ভিউ হয়েছে?
এটা খেয়াল নাই, তাও দেখতে হবে।
হ্যাঁ, আপনার ভিডিওটা মনে হয় ইয়া দেখলাম অনেক লোক কমেন্ট করছে, আপনি দেখেন দুইটা, ফেসবুকেরটা দুইটা দেখেন, ঠিক আছে? এখানে মিডিয়াম সাইজ গরু আছে, এখানে মিডিয়াম সাইজ গরু আছে। ওনারা প্রতি বছরই আসে এখানে।
এই জায়গায় প্রতি বছর বছরে হাট জমে। এই চাচা, এই সাদাটা কত টাকা চাচ্ছেন এবং কয় মণ হবে একটু বলবেন?
সাড়ে তিন মনে হবে। সাড়ে
সাড়ে তিন মণ। ও চাচা গো, কি মনে কইলেন গোটা? দর্শক শ্রোতা, এটা বলে সাড়ে তিন মণ বলে হবে এটা।
শিলে মাল, শিলে মাল।
এর কয় দাঁত আছে চাচা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা ভালো করে দাম কত চাচ্ছেন বলেন?
ভালো হলে ওর ভাই, এর দামই তো নাই এবার, দামই তো কয় না।
এটার দাম বলেন কত চাচ্ছেন?
একশো বিশ হাজার, একশো বিশ হাজার।
হ্যাঁ, একশো বিশ হাজার। আমি দুদিন এই কথা বলেন ফিক্সড তো ফিক্সড।
আপনি কন একশো দশ।
হ্যাঁ, একশো দশ। আপনি একশো দশ চাইতেছেন।
হ্যাঁ,
আমি আমার আমার কাছে লোক আছে, অনেকে আমার কাছে ফোন করে, ভাই আপনি বাজারে যা গরু দেখাবেন। কারণ আমি যদি বলি আপনি কত হইলে পারবেন বলেন, আমি বলবো ফিক্সড
একশোর উপরে যাচ্ছে।
একশো উপরে, একশো নিচে হইলে বেচবেন না। আমি তো একশো নিচে বলবো দাম।
একশোর নিচে তো কোনো কথাই নেই, একশোর নিচে কথা আছে নাকি?
হুম, না, এটার দাম পাবেন সত্তর হাজার।
গলা টিভি দিয়ে মারে। হ্যাঁ, তাতে জয় লাগবে, তাতে জয় লাগবে, হ্যাঁ তাতে জয় লাগবে।
হ্যাঁ, দাম পাবেন সত্তর হাজার। কেন আমি কি খারাপ বলছি দাম?
খারাপের তাও খারাপ।
আমি কি সত্য? আমি চাচা, আমি দাম কি খারাপ বলছি?
না না না,
হ্যাঁ, মানে নিজ রেট বলছি না চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি বলছে একশো বিশ, আমি বলছি ঠিক আছে না দাম। আপনি আবার আগান, একটু বলেন, আবার বলেন, আরেক রেট বলেন।
ওই একশো দশ ফিস দাম।
একশো দশ ফিক্স দাম আপনার, এর কমে বেচবেন না নাকি?
এই বাংলা খাওয়াচ্ছি নিবার।
চাচা আমার রাগ হয়ে গেছে। এখানে সব দেশি গরু। ভাই আপনারা কমেন্ট করেন না কেন ভাই? কমেন্ট করতে কি ভাই, কমেন্ট করতে তো ভাই টাকা পয়সা লাগে না। আমি জানি ভাই, এই যে এই দেখাইতেছি ভিডিও গুলা, আমার কষ্ট হইতেছে, আপনারা কমেন্ট করতে কি কষ্ট হয় ভাই? এ বড় ভাই, গরুরে কি খাওয়াইতেছেন ভাই? হ্যাঁ, খের খাওয়াইতেছেন? হ্যাঁ ভাই, এটার দাম কত চাইতেছেন? কয় মণ হইব ভাই এটা?
কোনটা? এটা হলো
এই কালোটা কয় মণ হইব?
আরো আট মণ ভাই, আট মণ।
আট মণ। কত টাকা চাচ্ছেন?
দামটা চলে এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার। আট মণ হবে নাকি না?
না, আট মণ হবে।
হম, এক লাখ সত্তর। তো এটা এর কমে বেচবো না বলে এক লাখ সত্তর চাইতেছে চাচা।
মোটামুটি
মোটামুটি দাম চলে, দাম ঠিক আছে।
দাম না
আট মণ বলছে এক লাখ সত্তর, ঠিক আছে। এই দাম হইলে আপনি চাচা বাড়িতে যাইতে পারবেন তাড়াতাড়ি।
এটার দামটা
আমি লাইক, ঠিক আছে, আপনার এই গরুর দামে ঠিক আছে,
এটার দামটা ঠিক আছে। এক লাখ
এক লাখ সত্তর দাম ঠিক আছে, আট মণ হবে। কত হলে গরুর খাওয়ার নাই এখনো ভাই?
মাথা কেমন করে।
দূর ফালতু কথা। চাচা কয়টা গরু আনছেন? তেরোটা। একটু একটু দেখাবেন চাচা? চাচা রাগ করছে, দেখাবো না। জি ভাই একটু বলবেন?
আপনি কি বলেন নাকি?
হ্যাঁ ভাই। না আপনাদেরকে জিজ্ঞাসা করছি কোথা থেকে আসছেন, কি আসে বিষয়, গরু দেখে কেমন লাগলো, কি একটু নিজের পারফরমেন্সটা বলবেন?
না, আজকে জাস্ট দেখতে আসা, এমনি তো গরু ওই হয়তো শুক্র শনিবার নেওয়ার চিন্তা ভাবনা আছে, কারণ এই জায়গায় যারা আছে ম্যাক্সিমাম তো জায়গার সংকট, ম্যাক্সিমাম জায়গার সংকট, ঠিক আছে, নিয়ে রাখবে।
হুম, জায়গা সংকট, হ্যাঁ জায়গা।
তো দেখা গেছে শুক্র শনিবার ইনশাল্লাহ, এই তো। আর আজকে জাস্ট দেখতে আসা, তো এখানে এই হাট বসছে, একটা আনন্দ ইয়ে, এই তো।
সবাই মিলে, সবাই মিলে নাকি আনন্দিত?
হাদিজা।
ভাইয়া ও ভাই, এটা কয় মণ হবে গো ভাই?
পনেরো মণ।
পনেরো মণ। আচ্ছা গো, পনেরো মণ কয় লাখ টাকা চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা। এটা পাঁচ লাখ টাকা বিক্রি করা পারবেন এটা?
পাঁচ লাখ টাকা বিক্রি আন উপরে আল্লাহ যদি ভাগ্য থাকে ওখানে দেবো।
দেখছেন উনি জানি দর্শক মিথ্যা কথা বলছে, এটা প্রমাণ। এরে মাইকে বন্দি যে কানো লাগা।
সমস্যা নাই।
এটা একদিকে সব দিকে ঠিক আছে, সামনে পিছে আগা গোড়া সব ঠিক আছে। দেখছেন এটা দাম চাচ্ছে পাঁচ লাখ টাকা, দামটা এটা বেশি হয়ে গেছে। হুম, দামটা বেশি হয়ে গেছে। দেখেন কোনো স্পট নাই, সুন্দর, খুব সুন্দর একটা গরু। দিবে কিছু বলবেন? তাছাড়া অনেক পরিশ্রম করে এসে দেখছেন ঘুমাইতেছে। এই যে এখানে কালো কালো গরু আছে, এই যে একটা খুব সুন্দর গরু।
এই বাইরে বাতাস খাইতেছে বয়ে বয়ে। চাচার ফোনে নেটওয়ার্ক নাই, চাচার ফোনে নেটওয়ার্ক নাই, চাচার ফোনে নেটওয়ার্ক নাই, চাচার ফোনে নেটওয়ার্ক নাই। অনেক বড় বড় গরু দেখাইলাম। চাচা কেমন আছেন?
ভালো আছি আল্লাহ
কি খাইতেছেন চাচা?
চিড়ি মুড়ি
সিঁড়ি মুড়ি। এত কষ্ট কে?
তাই নেন না,
তাই গরু নেন না নাকি?
আমাদের নাচি একটা কষ্ট হবে।
হুম, বুঝি না।
অন্য আটে কিরম, অন্য আটে।
অন্য অন্য হাটে, অন্য অন্য হাটে।